নমস্কার বন্ধুরা, Love tarot triple nine আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। তো দেখবো আজকে কারেন্ট সিচুয়েশনে আপনার পার্টনার আপনাকে নিয়ে কী ভাবছে। ওকে, কারেন্ট সিচুয়েশনে আপনি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যে সিচুয়েশনে দাঁড়িয়ে আছেন, যে সিচুয়েশনে আপনি ডিল করছেন, সেই সিচুয়েশন থেকে দাঁড়িয়ে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবছে, আপনার পার্টনারের চিন্তা ভাবনা আপনার জন্য কি আছে। ওকে, তো জেনারেল কালেকটিভ রিডিং সবটা সবার সাথে ম্যাচ করবে না, যার সাথে যতটা ম্যাচ করছে সে ততটাই ক্লেম করবেন। ওকে, তো যারা যারা আমার ভিডিওতে নতুন এসছেন, চ্যানেলে নতুন ভিজিট করেছেন, তো বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানাতে পারেন। ওকে, তো চলুন, ধন্যবাদ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আর্কেঞ্জেল মাইকেলকে কল করে আর্কেঞ্জেল মাইকেলকে ধন্যবাদ জানিয়ে শুধুমাত্র আপনাদের জন্য আজকে রিডিং করব। দেখব যে আপনার পার্টনার আপনাকে নিয়ে কী ভাবছে। প্লিজ আর্কেঞ্জেল মাইকেল গাইড করুন। যারা এই মুহূর্তে আমার ভিউয়ার্স, যারা আমার সাবস্ক্রাইবার, যারা রিডিংটি দেখছেন, যারা রিডিংটি দেখছেন তাদের পার্টনারের প্রেজেন্ট কারেন্ট সিচুয়েশন, কারেন্ট ভাবনা চিন্তা, ট্রু ফিলিংস, এই কারেন্ট সিচুয়েশনে কি আছে, কি ভাবছে এই মুহূর্তে, এই সময়, এখন এই সময় দাঁড়িয়ে কি ভাবছে আমার যারা ভিউয়ার্স হচ্ছে তাদের person. Wow, six of wands, new বিগিনিংয়ের কথা ভাবছে, আপনার দিকে আসার কথা ভাবছে, ভাবছে কি করে কিভাবে আপনার কাছে আসলে আপনি মেনে নেবেন ওনাকে, আপনি ওনাকে মানিয়ে নেবেন। আপনার সাথে ভিক্টরি চায়, আনন্দ চায়, সেলিব্রেশন চায়। Okay, ace of swords, new beginning চায়। সিচুয়েশন আপনাদের যেরকমই থাকুক না কেন, contact situation, no contact, extra marital, anything, everything, যে কোনো সিচুয়েশন থাকুক না কেন, আপনার পার্সন আপনার দিকে আসতে চাইছে, আপনার পার্সন আপনার সাথে কল করতে চাইছে, যোগাযোগ করতে চাইছে। এসব এসব সর্টস এবং ace of cups, new beginning তো ডেফিনেটলি ডেফিনেটলি নিউ বিগিনিং হবে, ডেফিনেটলি এই মানুষটি আপনার দিকে এগিয়ে আসছেন নিজের চাহিদায়, কারণ উনি অনেক উনি অনেক দেখেছেন, উনি অনেক চেষ্টা করেছেন আপনাকে ভুলে থাকার, বাট আলটিমেটলি উনি ভুলে থাকতে পারেননি। ওকে, আলটিমেটলি আপনাকে ভোলার, এই মুহূর্তে এই সময় দাঁড়িয়েও কিন্তু উনি আপনাকে ভোলার চেষ্টা করছেন, বাট আলটিমেটলি কিছু সময়ের জন্য ভুলতে পারছেন। যখন উনি একা থাকছেন, যখন উনি শান্তশিষ্ট পরিবেশে থাকছেন, উনি আপনাকে মিস করছেন, আপনার কথাই ভাবছেন।
ওকে, দেখুন উনি কিন্তু আপনার কথা ভাবছেন, যখনই উনি ফাঁকা পাচ্ছেন, সময় পাচ্ছেন, সেই সময় সেই মুহূর্তে দাঁড়িয়ে উনি কিন্তু আপনার কথাই ভাবছে, আপনার কথা চিন্তা করছে, এটা ভাবছে আপনার জন্য কী করে ডিসিশন নেওয়া যাবে, আপনার জন্য সিদ্ধান্ত কীভাবে নেওয়া যাবে। কারণ এখানে একটা থার্ড পার্টি এসে প্রবলেম রয়েছে, কারণ এখানে যে থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টি স্টেবল হতে পারে, এটা আপনার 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 পার্টনারের ফ্যামিলি মেম্বার, এটা হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, বা কোনো রকম কোনো ফ্যামিলির আদার্স কোনো মেম্বার হতে পারে, বা কোনো লাভ পার্সনও হতে পারে। বাট যার সাথে যে আপনাদের মধ্যে থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টির সাথে আপনার পার্টনারের বাড়ির সাথে কোনো লিঙ্ক আছে, ফ্যামিলির সাথে কোনো লিঙ্ক রয়েছে এবং কোনোভাবে সে থার্ড পার্টিকে ছেড়ে বেরোতে পারছে না। ওকে, সেখান থেকে দাঁড়িয়ে, সেই পজিশনে দাঁড়িয়ে উনি কিন্তু আপনার জন্য স্ট্যান্ড নেওয়ার কথা ভাবছে, উনি কিন্তু আপনার দিকে আসার কথা ভাবছে। ওনার নজর ওনার নজর শুধুমাত্র আপনার দিকে। এখানে আপনাদের অনেকের লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে, যে আপনারা হয়তো একটা টাইম কাছাকাছি ছিলেন কিন্তু বর্তমানে অনেকটা দূরে রয়েছেন, অনেকটা দূরে রয়েছে, লং ডিস্টেন্স, ডিস্টেন্স মেনটেন করতে হচ্ছে। এই ডিস্টেন্সের কারণ হচ্ছে থার্ড পার্টি। ওকে, এই ডিস্টেন্সের কারণ হচ্ছে থার্ড পার্টি। আপনাদের রিলেশনের মধ্যে থার্ড পার্টি এসছে, যে কারণে আপনাদের মধ্যে এই ডিস্টেন্স তৈরি হয়েছে। এবার থার্ড পার্টি যেরকম হতে পারে, চিটের এনার্জি রয়েছে থার্ড পার্টির জন্য, কোনোভাবে থার্ড পার্টির ইনফ্লুয়েন্সে, থার্ড পার্টির কথায় এসে আপনার পার্টনার আপনার সাথে চিট করেছিল। উনি আজকের দিনে দাঁড়িয়ে রিয়েলাইজ করছে, রিগ্রেট করছে, বুঝতে পেরেছে, উনি ওনার ভুল বুঝতে পেরেছে যে আপনার সাথে চিট করাটা ওনার উচিত হয়নি। আপনার থেকে হুট করে ডিসিশন নিয়ে, হুট করে সিদ্ধান্ত নিয়ে আপনার থেকে চলে যাওয়াটা ওনার ঠিক হয়নি। উনি যেটা করেছেন উনি ভুল করেছেন, ওনার থার্ড পার্টিকে বিশ্বাস করা উচিত হয়নি। ওকে, এবং এই যে সিচুয়েশানটা, উনি কিন্তু থার্ড পার্টি থেকে বেরোতে চাইছেন, এই সিচুয়েশানটা চেঞ্জ চেঞ্জ চাইছেন, পরিবর্তন চাইছেন, উনি ফিরে আসতে চাইছেন আপনার কাছে। উনি আপনাকে তো ওনার উইশ ফুলফিলমেন্ট হিসেবে দেখছেন। ওকে, কারণ কারণ এখানে বটম দেখে দেখুন, ডেকে দেখুন, three of swords, three of swords, heart break situation হয়েছে থার্ড পার্টির সাথে। যে যে হ্যাপিনেসের লোভ দেখিয়ে, যে জিনিসের লোভ দেখিয়ে থার্ড পার্টি ওনাকে টেনে নিয়েছেন, আপনার পার্টনারকে টেনে নিয়েছেন, আলটিমেটলি উনিও সেই জিনিসটা দিতে পারেননি, উনিও সেই হ্যাপিনেসটা দিতে পারেনি আপনার পার্সনকে। হার্ট ব্রেক ওনারও হয়েছে। আপনার পার্টনার যেভাবে আপনার সাথে হার্ট ব্রেক করে বেরিয়ে গেছিলো, সেই রকম হার্ট ব্রেক কিন্তু আপনার পার্টনারেরও হয়েছে। মানে সেই কথায় আছে না, চিট করলে চিট তো হতেই হবে, তুমি আমার সাথে খারাপ করবে তো খারাপ তো তোমার সাথে হবেই, সেরকম এই মানুষটা তোমার সাথে, আপনার সাথে খারাপ করেছিল, তো আলটিমেটলি রিপিটে খারাপ কিন্তু এই মানুষের সাথে হয়ে গেছে। এবং কিং অফ ওয়ান্ডস, উনি উনি কিন্তু আপনার জন্য স্ট্যান্ড নেবেন। ওকে, উনি কিন্তু আপনার জন্য স্ট্যান্ড নেবেন, আপনার দিকে আসবেন। এবং nine of cups, wish fulfilment, কনফিডেন্সের কার্ড। উনি কিন্তু আপনার সাথে যে কথাবার্তা হয়েছিল, যে কমিটমেন্ট হয়েছিল, সে কমিটমেন্ট কোথাও কিন্তু পরিপূর্ণতা দেবে, পরিপূর্ণতা পাবে। নাইন অফ কাপসের এনার্জি, যেটা হচ্ছে উইশ ফুলফিলমেন্টের এনার্জি, যে আপনাদের মধ্যে যে উইশ যেগুলো হয়েছিল সেগুলো কোথাও কিন্তু ফুলফিলমেন্ট হতে চলেছে। ফাইভ অফ সর্টস, চিটিং করে যাওয়া মানুষটি কিন্তু আপনার কাছে রিটার্ন আসতে চলেছে। ওকে, টেন অফ পেন্টিকালস, এবং কোথাও এই মানুষটিও ম্যানিফেস্টেশন করছে, কোথাও এই মানুষটিও কিন্তু ম্যানিফেস্ট করছে আপনাকে ফিরে পাওয়ার জন্য, আপনাকে তার তার লাইফে আপনাকে ফিরিয়ে আনার জন্য, সিচুয়েশন চেঞ্জিংয়ের জন্য, সিচুয়েশন পরিস্থিতি, পরিস্থিতির বদলাব হবে। ওকে, পরিস্থিতি চেঞ্জিং হবে, ফুলফিলমেন্ট আসবে। এখানে ফ্যামিলি ইস্যু প্রবলেমও রয়েছে, সেই ফ্যামিলি ইস্যু প্রবলেম ঠিক হবে। আপনারা যারা যারা ম্যানিফেস্টেশন করছেন, আপনারা যারা যারা ম্যানিফেস্টেশন করছেন, আপনি একা ম্যানিফেস্টেশন করছেন না, আপনার পার্সনও কিন্তু ম্যানিফেস্ট করছে, যাতে এই যে বর্তমান যে সিচুয়েশানটা চলছে, থার্ড পার্টি সিচুয়েশান প্রবলেম, সে সিচুয়েশানটা যেন ঠিক হয়। ডেভিল কার্ড, এই দুঃখের দিনটি যাতে শেষ হয়, কষ্টের মুহূর্তটা যাতে শেষ হয়, কষ্টের দিনগুলো যাতে খুব তাড়াতাড়ি কেটে যায়, সেও কোথাও প্রে করছে। ওকে, তো চলুন দেখব কি আসছে। এটা তো ভাবনা চিন্তা, এটা তো কারেন্ট কারেন্ট ভাবনা চিন্তা। পরবর্তীতে কি করবে এই মানুষটি আপনার জন্য? পরবর্তীতে কি আদৌ এই মানুষটি আপনার কাছে এসে পৌঁছবে? চলুন, পরবর্তীতে কি আদৌ এই মানুষটি আপনার কাছে এসে পৌঁছাবে? পরবর্তীতে কি মানুষটি আপনার কাছে এসে পৌঁছাবে? আপনার জন্য কেন স্ট্যান্ড নিতে পারবে? এখানে দেখাচ্ছে হুইল অফ ফরচুন, অবভিয়াসলি আপনার জন্য আপনার পার্সন স্ট্যান্ড নেবে, উনি কিন্তু তৃতীয় ব্যক্তি ছেড়ে বেরিয়ে আসবেন, ঠিক আছে? অবভিয়াসলি এই মানুষটি আপনার জন্য স্ট্যান্ড নেবেন এবং তৃতীয় ব্যক্তি ছেড়ে বেরিয়ে আসবেন। সময়ের সাথে তাল মিলিয়ে চলছে, সময় ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, সময় বদলাচ্ছে, সময় বদলানো, ওকে, সময় বদলাবে এবং আসবেন উনি। সঠিক সময়ের জন্য আপনি ওয়েট করুন। ওকে, আপনার জন্য কি অ্যাডভাইস আসছে দেখব। আপনারা যারা রিডিং দেখছেন আপনাদের জন্য কি অ্যাডভাইস আসছে, আপনাদের কি জানার আছে? ফিয়ার্স, ভয়, আত্মবিশ্বাস, নেগেটিভিটি, এই জায়গা থেকে বেরান। এখানে দোষ আপনি করেননি তো ফিয়ার্স মানে ভয় পাওয়ার এখানে আপনার কিছু নেই। আপনি যে জিনিসটা নিয়ে ভয় পাচ্ছেন যে চলে গেল চলে গেল আর আসবে না আর ফিরবে না, এই জায়গা থেকে বেরোন।
ওকে, সিক্স অফ কাপ, আপনার এক্স পার্টনার আপনার কাছে ফিরে আসছে, আপনার এক্স আপনার কাছে আসছে, প্রপোজাল পাবেন, লাভ প্রপোজাল আপনি পেতে চলেছেন। ওকে, হঠাৎ করে কিছু চেঞ্জিং আপনার লাইফে, কিন্তু হঠাৎ করে কিছু চেঞ্জিং। এই যে হ্যাং পজিশন, এই যে খারাপ পজিশন, স্টাক পজিশন, এই স্টাক পজিশন কিন্তু কোথাও আপনার রিলিজ হচ্ছে। আপনাকে এই ফিয়ার্স থেকে বেরোতে হবে, ভয়ের জায়গা থেকে বেরোতে হবে। লোকে কি বলবে, মানুষে কি বলবে, এই জায়গা থেকে আপনাকে বেরোতে হবে। ওকে, তো এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। বলেছিলাম যে কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানাতে পারেন। রিডিং কতটা ম্যাচ করলো, রিডিং ম্যাচ করলো কিনা অবশ্যই জানাতে পারেন। তো আজকের মতন এই অবধি। যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছেন, ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। পার্সোনাল প্রেডিকশন নিতে গেলে পেমেন্ট করতে হয়, ফ্রি কোনো প্রেডিকশন নেই। তো ওকে, তো চলুন আজকের মতন নমস্কার, রাধে রাধে।